দাও ফিরে সে অরণ্য নগর লৌ যত লৌহ কাষ্ঠ ও প্রস্তর হে হে নিষ্ঠুর সর্বগ্রাসী দাও সেই তপবন রাশি গ্লানিহীন দিনগুলি সেই সন্ধ্যা স্নান সেই গোচারণ সেই শান্ত সামুগান নিবার ধান্যের মুষ্টি হয়ে আত্ম মাঝে নিত্য আলোচন মহাতত্ত্বগুলি পাশাণু পিঞ্জরে তব নাহি চাহি নিরাপদে নব, চাই স্বাধীনতা চাই পক্ষের বিস্তার ফিরে পেতে চাই শক্তি আপনার পরাণে স্পর্শিতে চাই বন্ধন অনন্ত এ জগতের হৃদয় স্পন্দন